হলো কৃষক। আচ্ছা ঠিক আছে, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আলী খান, আমি সাবেক ভাসানচর 6 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক। আমার ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, ভাই যখন কৃষক সংগঠনের সদস্য এবং জাতীয় দলের বিএনপির পক্ষ থেকে মনোনীত প্রার্থী, আমাদের এই কৃষকের অনেক নির্যাতিত। বর্তমানে আমাদের দেশে এই বিশেষ করে আমাদের সদরপুরে সারের সংকট। এই সারটা দেখেন প্রত্যেকটা এলাকায় আমাদের পেঁয়াজ রসুনের চাষ হয়, কিন্তু 1050 টাকা সার 1700-1800 টাকা দিলে অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু এই 1050 টাকা সার কোথায় যায় এটা আমি আপনার কাছ থেকে, যদিও আপনারা ক্ষমতায় নাই, কিন্তু তারপরেও আপনি যেহেতু কৃষিবিদ, কৃষক নিয়ে কাজ করেন, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমি সংক্ষিপ্তভাবে আমার বক্তব্য শেষ করছি এবং আমার এলাকাবাসীর পক্ষ থেকে প্রত্যেকের কাছে আমার উদাত্ত আহ্বান, আমরা অনেকেই অনেক দল করি, যে যার ভালো লাগে তাকে ভোট দেই, কিন্তু অরিজিনালি আমাদের দেশে শতকরা 20% মানুষ দল করে, 80% মানুষ আমরা দল করি না, আমরা ভোট দিই।
আচ্ছা, thank you. একদম
কিন্তু এই ভোট একজনের দিলেই যে সে আওয়ামী লীগ হয়ে গেল, ভোট একজনের দিলেই সে বিএনপি হয়ে গেল বা সে জামাত হয়ে গেল, এই কথাটা ঠিক না।
ঠিক, Right, thank you.
কথা হলো এখন আগামীতে নির্বাচন, এই নির্বাচনের মাঠে কে আসছে, কে আমাদের কাজ করতে পারবে, কে আমাদের উন্নয়ন করতে পারবে, আমরা তাদের ভোট দেব। আমাদের দায়িত্ব ভোট দেওয়া, কাজ করবে প্রার্থী, যারা যে নির্বাচিত হবে সে।
Thank you ভাই, লম্বা হয়ে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ।
যাক, যদি যা আমি সংক্ষিপ্ত রেখে বিএনপির জন্য ভোটের আহ্বান করে আপনাদের কাছে, সবার কাছে সবাই ভোট দিবেন এবং বিএনপির জন্য কাজ করবেন।
Thank you. আচ্ছা, আপনি পরিচয় দেন বোন, পরিচয় দিয়ে আপনার প্রশ্নটা সংক্ষেপে সংক্ষেপে আমি শেষ করে দেবো।
আসসালামু আলাইকুম। আমি রেবেকা পারভিন লিনা। আমি সাধারণ একজন মহিলা, সাবেক স্বাভাবিক শোনা যায় না?
ভাই সামনে দাঁড়ান।
হ্যাঁ বলেন বলেন।
আসসালামু আলাইকুম। আমি রেবেকা পারভিন লিনা, এই দেশের মেয়ে। আমি এই জায়গায় আমার বিয়ে হয়েছে। আমি দুটি সন্তান বিয়ে অনার্সে লেখাপড়া করতেছি। আপনাকে আমি ভোট দিব ধানের শীষে। আমার দুইটা সন্তানকে আপনার চাকরি দিতে হবে।
মাশাআল্লাহ, ভালো কোশ্চেন। না, ঠিক আছে, অবশ্যই অবশ্যই এটা করার রাইট আছে তার। আচ্ছা ঠিক আছে, গুড। না না, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আমি উত্তরটা দেই। প্রথম আমার ওই বোন যেটা বলেছে, প্রথম বোনের প্রশ্নের উত্তরটা হলো এই যে নারীদের জন্য কি করব, এটা ঠিক। আমি আমার এই সব উত্তর দিতে 3-4 মিনিট লাগবে, আমি শেষ করে দেবো। আপনারা অনেকে দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন। প্রথম কথা হলো, নারী হলো মায়ের জাত, নারী মায়ের জাত। কাজী নজরুল ইসলাম বলেছেন যে পৃথিবীতে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার আনিয়াছে রানী, অর্ধেক তার নর। তাই না? আবার বলেছেন যে কোন রণে কত খুন দিল নর, লেখা থাকে ইতিহাসে, কত নারী দিল সিথির সিঁদুর, লেখা নাই তার পাশে। এর অর্থ হলো কোন যুদ্ধে কত বীর মারা গেল সেটা ইতিহাসে লেখা থাকে, কিন্তু নারীরা যে সিথির সিঁদুর দিল, বিধবা হইল, এই কথা তো ইতিহাসে লেখা থাকে না কোন নারী, তাই না? কি সুন্দর কথা না? মানে নারীদের ত্যাগের ইতিহাস আমরা মূল্যায়ন করি না, শুধু পুরুষের ত্যাগের ইতিহাস, বীরত্বের ইতিহাসই মূল্যায়ন করি আমরা, ঠিক না? তো কোন কালে একা হয়নি জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী। কি সুন্দর চমৎকার কথা নারীদেরকে নিয়ে। এই জন্য বলছি যে এই নারী, অর্ধেক নারী, এই মায়ের জাত, অর্ধেক নারী, এদেরকে ঘরের মধ্যে অবরুদ্ধ রেখে কোনো জাতি উন্নতি হতে পারে না। হ্যাঁ, আমরা শালীনতার কথা অবশ্যই বলবো, আমরা পর্দার কথা যারা করবেন অবশ্যই সেটা বলবো, কিন্তু নারীদেরকে ঘরে অবরুদ্ধ রাখলে চলবে না। তাদেরকে জ্ঞানে বিজ্ঞানে সমান তালে পুরুষের মধ্যে এগিয়ে আসতে হবে। এটা বেগম খালেদা জিয়া বলছিলেন। 91 সালে ক্ষমতা আসবার পরে ম্যাট্রিক পর্যন্ত, এসএসসি পর্যন্ত মেয়েদের বিনা বেতনে পড়ার ব্যবস্থা করে দিয়েছিলেন, দেন নাই? 2001 সালে আবার ইন্টারমিডিয়েট পর্যন্ত বিনা বেতনে পড়ার ব্যবস্থা করে দিয়েছিলেন, দেন নাই? মেয়েদের জন্য শিক্ষা উপবৃত্তির ব্যবস্থা করেছিলেন, করেন নাই? এই কারণে গ্রামে দেখি আমরা ঝাঁকে ঝাঁকে মেয়েরা ইউনিফর্ম পরে এখন স্কুলে যায়। বিশ্ব ব্যাংকের একজন কান্ট্রি ডিরেক্টর ছিলেন ক্রিস্টিন আইওয়ালি, তার একটা মন্তব্য, বিদেশি মানুষ, যে বেগম খালেদা জিয়া যদি বাংলাদেশের গণতন্ত্র উন্নয়ন উৎপাদনে আর কোনো অবদান না রাখে, শুধু নারী শিক্ষার জন্য তিনি যে অবদান রাখছেন, যুগে যুগে তিনি স্মরণীয় হয়ে থাকবেন। এইবার নারীদের জন্য একটা সুখবর, আমরা নারীদেরকে এগিয়ে আনতে চাই। অবরোধ বাসিনী বেগম রোকেয়ার সেই অবরোধ বাসিনী 50 বছর আগে যা লিখছেন সেই অবস্থা না। নারীরা পিছনে, নারীরা ধুকে ধুকে মরে। আমি গ্রামের ছেলে, আমাদের বোন আছে, আমরা পাড়া প্রতিবেশী দেখেছি অনেক নারীর বুক ফাটে, মুখ ফাটে না। তারা নীরবে সংসার করে, ধুকে ধুকে মরে আর সংসার করে, কষ্ট করে, লালত মেহনত করে, কিন্তু তার প্রাপ্য মর্যাদা পায় না। সব জায়গায় না, অনেক ক্ষেত্রে এরকম আছে। হ্যাঁ, তো সেই জন্য মেয়েরা, কারণ মেয়েরা উপার্জন করতে পারে না, মেয়েরা আয় করতে পারে না, সেই জন্য তাদেরকে এগিয়ে আনার জন্য এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশের 4 কোটি পরিবারের 4 কোটি নারীর জন্য আমরা একটা ফ্যামিলি কার্ড করে দেব। Family card, ফ্যামিলি কার্ড নারীর জন্য, সকলের জন্য। আবার এই ফ্যামিলি কার্ডের মধ্যে যারা একটু বিত্তহীন, যেমন আমার প্রয়োজন নাই বা তার প্রয়োজন নাই বা বাহারুল ভাইয়ের প্রয়োজন নাই তার স্ত্রী, এর মধ্যে যাদের একটু তুলনামূলকভাবে দরিদ্র, তাদেরকে প্রথম অবস্থায় 50 লক্ষ বা 1 কোটি নারীকে এই ফ্যামিলি কার্ডের আওতায় একটা সংসার ভাতা প্রদান করা হবে। সংসার ভাতা, যাতে অন্তত মাসের 5 দিনের 7 দিনের অন্তত খরচ এই কার্ডের মাধ্যমে, ফোনের মাধ্যমে তার কাছে দেওয়া হবে, তার হাতে দেওয়া হবে, যাতে অন্তত চেল, ডাল, চুল, লবণ এগুলা 5 দিন 7 দিনের সে খরচটা নিবারণ করতে পারে। এইটা আমাদের এবার ওয়াদা, এটা আমাদের কর্মসূচি, এটা আমাদের কমিটমেন্ট। আমার নেতা Tarek rahman ঘোষণা করেছেন, আমাদের বোনেরা এটা লিখে রাখতে পারেন যে আমার নেতা ইলেকশনও হয়ে যাবে, এমপি হয়ে যাবে, সরকারও হয়ে যাবে, তখন আমারে বলতে পারবেন যে আপনি ফাঁকা বলি দিয়ে গেছিলেন নাকি। আর এইখানে কৃষক ভাইরা দেখেন, শেষ কথা বলে দেই, কৃষি এবং কৃষক সবচাইতে অপমানিত, সবচাইতে লাঞ্ছিত, সবচাইতে বঞ্চিত, ধুকে ধুকে মরে বাংলাদেশের কৃষক। সরকার যায়, সরকার আসে, কৃষকের ভাগ্যের বদল হয় না। আমি ইচ্ছা করে সেই জন্য কৃষক সংগঠন করেছি, আমার চেয়ারম্যানকে বলেছি যে তাদেরকে নিয়ে আমি আন্দোলন করব। এই অঞ্চলে কৃষক আন্দোলন অনেক ইতিহাস আছে। বাংলাদেশের কৃষকের কোনো ট্রেড ইউনিয়ন নাই, সংঘ নাই, সমিতি নাই, তারা ধর্মঘট করতে পারে না, ধুকে ধুকে মরে, ফসলের মূল্য পায় না, উৎপাদন খরচ বেসামাল, বেপরোয়া, কৃষক আত্মহত্যা করেছে, এরকম ঘটনা আছে অনেক কৃষক দেনার দায়ে। সেই জন্য আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি আমরা ক্ষমতায় গেলে, আবারও বলি, 91 সালে খালেদা জিয়া 25 বিঘা জমির খাজনা মাফ করছিলেন, করেন নাই? 5,000 টাকার কৃষি ঋণ মওকুফ করে দিছিলেন প্রথম 15 দিনে ঘোষণা দিয়া। এইবার আমরা ক্ষমতায় গেলে কৃষি কার্ড করে দেব প্রত্যেক কৃষকের জন্য একটা। সেই কার্ডের মধ্যে সব তথ্য থাকবে, তার কত বিঘা জমি, কত উৎপাদন করে, কি কি ফসল উৎপাদন করেন, এবং এই কার্ডের মাধ্যমে যাদের একটু কম জমি তারা যাতে নিঃস্ব না হয়ে যায়, তাদেরকে একটা সরকারি প্রণোদনা দেওয়া হবে, ফসল উৎপাদনের খরচ রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে দেওয়া হবে। এটা আমাদের ওয়াদা। আর একটা ওয়াদা কৃষকদের জন্য মহাপরিকল্পনা আছে। কৃষকদের জন্য আমরা ক্ষমতায় গেলে কৃষক যে পণ্যের ঠিক মতো মূল্য পায় না সিজনে, সেই জন্য বাংলাদেশের প্রত্যেক ইউনিয়নে পর্যায়ক্রমে সরকারি ক্রয় কেন্দ্র আমরা তৈরি করবো ইনশাল্লাহ, প্রত্যেক ইউনিয়নে। এবং শস্য বীমা, কৃষকের কোনো কারণে বন্যা, মহামারী, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, পাহাড়ি ঢল, এইসব কারণে পোকামাকড়, ভাইরাস, এইসব কারণে কোনো কৃষকের কোনো ফসল যদি একবার নষ্ট হয়ে যায় প্রাকৃতিক কারণে, সরকারের পক্ষ থেকে বীমার আওতায়, এর জন্য কোনো টাকাও দেওয়া লাগবে না, বীমার আওতায় তাকে ক্ষতিপূরণ দেওয়া হবে যাতে সেই কৃষক নিঃস্ব না হয়ে যায়। এইসব কর্মসূচির কাজ আমরা আরো আগে থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে শুরু করে দিচ্ছি অলরেডি, প্রস্তুত।